হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানির হচ্ছে আপনাদেরকে হাফ ইঞ্চি air impact wrench দেখাবো, যেটাতে আপনার নাট বল্টু ওপেন করতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো মানের হচ্ছে এয়ার ইম্প্যাক্ট রেঞ্চ, যেটা হচ্ছে হাওয়ার মেশিনের সাহায্যে চলে অথবা কম্প্রেসর মেশিনের সাহায্যে চলে। 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা যাবতীয় সকল ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর টোলসেন কিন্তু সবারই সুপরিচিত একটা ব্র্যান্ড, এমন কোনো মানুষ নেই টোলসেন কোম্পানির প্রোডাক্ট ইউজ করেননি। হ্যাঁ, যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন সবাই কিন্তু টুকটাক টোলসেন কোম্পানির আপনার প্রোডাক্ট ইউজ করেছেন। হাফ ইঞ্চি টুইন হ্যামারিং আপনার হচ্ছে টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে বর্তমান বিশ্বের সব থেকে উন্নত মানের এবং এটা লেটেস্ট। 1000 NM torque পাচ্ছেন এটার মধ্যে। RPM হচ্ছে 6000 পাবেন। রেগুলেটর দেওয়া আছে বোথ সাইড। আপনার খোলার সময় রেগুলেটর ব্যবহার করতে পারবেন, নাট বল্টু লাগানোর সময়ও নাট বল্টু ব্যবহার করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। তাছাড়া এটা হচ্ছে আপনার ওজনটা হচ্ছে 2.7 কেজি। একটা ওয়াল ক্যান আর তিনটা নজেল পেয়ে যাবেন। হাফ ইঞ্চি সাইজ, 1/4 এবং 3/8 ড্রাইভারও চাইলে আপনি ব্যবহার করে ইউজ করতে পারবেন এই মেশিনটা। 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এটা হচ্ছে 1000 NM। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 7000 টাকা। আর একটা আছে যেটা 640 NM, সেটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 6500 টাকা। এই হচ্ছে মেশিন। মেশিনটির ওজন হচ্ছে 2.7 কেজি, 2.7 কেজি। অনেকে হচ্ছে আপনার জিজ্ঞাসা করেন ভাই মেশিন ওজনটা কত? মেশিন ওজন হচ্ছে 2.7 কেজি। এছাড়া আমাদের কাছে 1 ইঞ্চি হবে, যেটা হচ্ছে আপনার ট্রাক বা বড় বাসের হচ্ছে নাট বল্টু খোলে। এটা হচ্ছে আপনার pick up, mini pick up, microbus, private car এবং হচ্ছে বাইকের যাদের ওয়ার্কশপ আছে তারা হচ্ছে হাফ ইঞ্চি নাট বল্টু খোলার জন্য এই মেশিনটা ব্যবহার করে থাকেন। এর থেকে বড়গুলো হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি হচ্ছে বড় মেশিন, ওটা হচ্ছে বড় বড় গাড়ি নাট বল্টু খোলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, ওইটাও আমাদের কাছে আছে। আর যেমনটা বললাম, আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড 28 নম্বর দোকান। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশেই পড়ছে। অনেকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে আমাদের শপটা সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাশেই। আপনার হচ্ছে ঢাকা গুলিস্তান আহাত পুলিশ বক্সের সামনে এসে কল দিলে আমাদের লোক এসে রিসিভ করে নিয়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়া আপনারা ইজিলি চিনবেন কাপ্তান বাজার কমপ্লেক্স, সবাই চিনে ঢাকা গুলিস্তান। আপনার হচ্ছে ঢাকা গুলিস্তান মাজারের সামনে আপনার বাস থেকে নাইমা একটা রিক্সা নিলে আপনার হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট বা এরশাদ মার্কেটের সামনে বললে আপনাকে নামায়া দিবে। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।